Good morning friends, welcome back to our YouTube channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এই যে দেখো, তো আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো মানে সকাল থেকে উঠোনটা ঝাড় দিইনি, এখনই ঝাড় দিচ্ছি। তো এরপরে আবার স্নান করব। আর এই যে দেখো মানে ঝাঁটাটা খুব ছোট হয়ে গেছে, সেই কারণে এই যে দেখো মা মানে সকালবেলায় খিল বার করে রেখেছে ঝাঁটা মানে কাঠি, তো ওগুলো মানে ঝাঁটা বানতে হবে। তো সেই কারণে মানে খিলগুলো বার করে রেখেছে, মানে ঝাড় দিতেও খুব অসুবিধা হয়। তো ঝাঁটাটা অনেক দিন ধরে ঝাড় দেওয়া হচ্ছে, খুব ছোটও হয়ে গেছে।
তো হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছি সকালবেলায়। মানে আমি যাচ্ছি দাদুর বাড়ি, দেখো কোদাল নিয়ে, মানে এটা ছোট্ট কোদাল। তো দাদুর বাড়িতে কাজ আছে কিছু, সেটা করব। তো চলো দেখি, তোমাদেরকেও দেখাবো কি কাজ। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখি কি করি তোমরাও। তো এই যে দাদুর বাড়ি যাচ্ছি, দেখো তোমরা তো আগেও দেখেছো এটা আমার দাদুর বাড়ি। তো চলো দেখি দাদু ঠাকুমা কি করছে। দু এক দু তিন দিন আসা হয়নি দাদুর বাড়িতে এমনি। ঠাকুমা কি করছো? হ্যাঁ এই যে এটা আমার ঠাকুমা, দেখো ঠাকুমা মনে হচ্ছে আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে ঠাকুমায়ের। দাদু কই?
দাদু কাঁদে গেল, এই যে দাদু মাটি গেল মুড়ে।
মুড়ি আনতে গেছে দাদু। তো চলো দাদু নেই, মুড়ি আনতে গেছে দাদু। তো আমি দেখো এসছি কাজ করতে। এই দেখো এখানে পেঁয়াজ লাগানো আছে, এই পেঁয়াজের জমিটা কুড়তে হবে আর কি। তো ছোটো ঘাস টাস বেরিয়েছে, তো ভাই কিছুটা আগের দিন কুড়েছে মনে হয়। তো চলো ওই বাকি বাকিটা আমি কুড়ি। তো পেঁয়াজগুলো দেখছি ভালোই হয়েছে। তো চলো এটা কাজটা করে নিই।
তারপর দেখো আমি এখন এগুলো কুড়ে নেব একটু একটু করে, মানে খুবই সাবধানে কুড়তে হবে। মানে পেঁয়াজের গাছগুলো বড় হয়ে গেছে, সাবধানে দেখছি যে কুড়তে গেলে মানে একটা মানে একদিকে কুড়তে যাচ্ছে তার একদিকে একটা গাছ ভেঙে যাচ্ছে। তো আমার অভ্যাস নেই তো, তো চলো একটু সাবধানে করে নিই। আর ক্যামেরাটা মানে ফোনের ক্যামেরাটা আমার ঠাকুমা দাঁড়িয়েছিল দেখলে, তো আমার ঠাকুমাকে ধরিয়ে দিলাম, বললাম যে ঠাকুমা একটু ধরে দাও ফোনটা। তো আমার ঠাকুমা বলছে আমি পারবো না। তো যাই হোক করেছে ভিডিওটা, যাই হোক। তো দেখো আমি এখন পেঁয়াজগুলো করে নিই। তো এই যে পেঁয়াজের জমিটা কুড়তে কুড়তে দাদু চলে এসেছে। দাদু মুড়ি আনতে গিয়েছিল, তোমরা তো শুনলে ঠাকুমা বললো। আর তারপরে দেখো মানে পেঁয়াজের জমির পাশে মানে কিছুটা জায়গায় আলু লাগানো ছিল, সেই মানে জায়গা মানে আলুর জমিতে কি বলো তো ইঁদুর লেগে গেছে। তো দাদু বললো যে জল ঢেলে দেখি ইঁদুরের গর্ততে, তো প্রায় আলু সব খেয়েই নিয়েছে। তো আর কি করা যাবে, কষ্টের ফল আর ইঁদুরে খেলো। তো কি করবো, কষ্ট করে দাদু লাগিয়েছিল, সব শেষমেশ ইঁদুরে খেয়ে নিয়েছে, কিছু মানে অর্ধেকটা সব খেয়েই নিয়েছে। তো চলো তো আমি বাকি জমিটা করে নিই এবার।
তো ফ্রেন্ডস আমার মানে পেঁয়াজের জমিটা করাও হয়ে গেল, তো হয়ে গেছে। তো পুরো খুবই গরম লাগছে এবার, মানে রোদ উঠে গেছিলো, ঘাম ঝরছে, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাই।
তো এই
যে বন্ধুরা দেখো পুরো জমিটা মানে আধ করা ছিল, সেগুলো সব করে দিয়েছি। সেই দেখো তো হয়ে গেল। তো ওইদিকে তো তোমরা দেখলে যে আলুর জমিটাতে মানে দাদু আলু লাগিয়েছিল, তো আলুগুলো সব ইঁদুর লেগে গেছে। তো কি করবে, তো কিছু করার নেই, কষ্ট করে লাগালো। তো দেখো পেঁয়াজটা আমার করা হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাব। আর এই যে দেখো মানে তোমাদেরকে তো দেখালাম যে ইঁদুর লেগেছিল আলুর জমিতে, তো ইঁদুরটাকে খুঁজতে গিয়ে যে আলুগুলো উঠেছিল, তো দাদুরা কিছুটা দিয়ে রেখেছে আর আমাকে দাদু কিছু দিল। দেখো আলু অনেকটাই আলু আছে। তো চলো এই আলুগুলো নিয়ে এবার বাড়ি যাব।
আর এই যে দেখো আমি সবজিগুলো এখন কাটছি। তো ও বাড়ি এলো, আর এই যে নতুন আলুগুলো নিয়ে এলো, মানে দাদুদের বাড়ির আলু, তো ওগুলো এক ভাবলাম যে আজকে কেটে দেখি। আর এদিকে দেখো মা রান্নাটা বসিয়ে দিয়েছে, আর আমি ওইদিকে পেঁয়াজ আলুগুলো সব কেটেছি। আজকে মানে মাংস হবে, বাবা বাজার গেছিলো তো ওখান থেকে কিছু মাংস নিয়ে এসছে। তো ঠিক আছে চলো আমি আস্তে আস্তে মানে সবজিগুলো কেটে নিই। আর এই যে দেখো তো আমার দিকে সবজি কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদেরকে তো বললাম যে বাবা বাজার গেছিলো তো মাংস নিয়ে এসছে। তো এই দেখো মা এখন মাংসটা মানে কষাচ্ছে দেখো। তো মা এখন রান্নাটা করে নিক। তো এই যে মায়ের রান্না হয়ে গেছে। তো এই দেখো তোমরা তো দেখলে যে ওটা ডাঁটা ভাজা, আর এই যে এটা মাংসের ঝোল মানে খাসির মাংস। আর এই যে আগের দিনকার কিছু টক ছিল তো ওটাই মা গরম করেছে। আর এই দেখো ভাত, তো মা এখন ভাত বাড়ছে। চলো সবাই এখন দুপুরবেলায় ভাত খেয়ে নেবো সবাই মিলে। তো আমরা দুপুরবেলায় মানে ভাত টাত খাওয়ার পরে একটু শুয়েছিলাম আমি আর মা। আর ও তো মানে প্রতিদিনকার মতো আজও খেলতে গেছিলো। আর এই যে দেখো তো এখন সন্ধে হয়ে গেছে, তো আমি সন্ধ্যাবেলা দেখো চা করে নিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আমি বাড়িতে চাটা খাওয়ার পর আমি চলে এসেছি দেখো জজান। তো জজান গ্রামে এসেছি কারণ মানে একটা মানে ছবি বাঁধাতে দেওয়া ছিল, মানে শিবের ছবি, মহাদেবের ছবি, সেটা তোমাদেরকে দেখাবো। মানে সেটা অনেক দিন আগে থেকে দেওয়া ছিল, তো আজকে নিতে এসেছি আমি, তো দেখি হয়েছে কি না। তো চলো তোমাদেরকেও দেখায়। আর মানে এটা নেওয়ার পর আমি আর এক জায়গায় চলে যাব, মানে দর্জির কাছে। দর্জির কাছে বলতে আমার যে চেনটা আছে, সে মানে জ্যাকেটের চেনটা একটু খারাপ হয়ে গেছে, সেটা লাগাতে হবে। তো চলো দেখি আগে ছবিটা হয়েছে কি না। তো দেখো এটা আমি দোকানের সামনে চলে এসেছি, তো চলো যাই দেখি দোকানে হয়েছে কি না। তো চলো তোমরাও দেখো।
আর এই যে দেখো বন্ধুরা, মহাদেবের ছবিটা কি সুন্দর লাগছে, মানে বাঁধানো হয়ে গেছে, গোল্ডেন ফ্রেমের ওপর বানিয়েছে। তো শিল্পী বলেছিল এটা গোল্ডেন ফ্রেমের ওপর বানাতে, তো শিল্পী অর্ডারটা দিয়েছিল। তো দেখো খুবই সুন্দর হয়েছে। এবার এটাকে নিয়ে বাড়ি চলে যাবো। আর এটাই দোকান দেখো তোমরা, মানে জজানের মধ্যে, মানে যেখানে আমার শ্বশুর বাড়ি আর কি। তো চলো এবার বাড়ি যাবো ছবিটাকে নিয়ে।
তো ফ্রেন্ডস দেখো আমি ওখান থেকে চলে এলাম, বাড়ি চলে এসেছি। তবে অনেকটা রাতও হয়ে গেছে। আর এই দেখো মা খাবার দিচ্ছে, ভাত খাবো এবার। আর এই যে দেখো শিল্পী জল নিয়ে এলো, খেতে বসবে, এখানে বাবা বসবে, আমি খাবো, এখানে মা। তো চলো ভাই আজকে খাবে না, তো চলো এবার ভাতটা খেয়ে নিই। অনেকটা রাত হয়ে গেছে, আসতে অনেক দেরি হয়ে গেল। মানে যে ছবিটা দিয়েছিল সেটা মানে ঠিক হয়নি, আবারটা মানে ওইটা ঠিক করে তারপর আবার দিল।
তো চলো খেয়ে নিই।
তো ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে প্রত্যেক দিনকার মতোই। তো চলো এবার আমরা ঘুমোবো। সারাদিনে সব কিছু তোমাদেরকে দেখালাম। আর বন্ধুরা আমাদের শর্ট ভিডিও তোমরা দেখছো না, খুব কষ্ট করে বানাচ্ছি, অবশ্য শর্ট ভিডিওগুলো দেখো। কি করবো বলো, ক্যামেরা কোয়ালিটি অবশ্য বুঝতে পারছি যে খারাপ হচ্ছে। তো দুই একটা বন্ধু কমেন্ট করছে যে এডিট ফিল্টারটা হলে ভালো হতো, মানে ক্যামেরার কোয়ালিটিটা তো কি বলবো, আমাদের তো এই একটাই ফোন, তো এই ফোনটার মধ্যেই ভিডিও করি। তো চলো তোমরা একটু সাপোর্ট করো, অবশ্যই ভবিষ্যতে ক্যামেরা কোয়ালিটি ভালো করার চেষ্টা করব। তো এই ফোনের মধ্যে যতটা ভালো হয় সেটাই করি। তো পরবর্তীকালে কি করা যায় একটু চেষ্টা ভালো করার চেষ্টা করব। এই দেখো শিল্পী দাঁড়িয়ে আছে। তো চলো গুড নাইট, আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্য আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে। তো চলো গুড নাইট, বাই বন্ধুরা।